হ্যাঁ, forty percent Jack and জোন্সের একটা প্রিমিয়াম আপনার জ্যাকেট, হ্যাঁ original Jack and Jones bomber jacket, Japanese বাইরে, যাদের লাগবে নিতে পারবেন।
Forty percent off, একদম অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের। হ্যাঁ,
এটাও আমাদের, এটা আমাদের থার্টি পার্সেন্ট অফ চলতেছে। সিলেক্টেড ব্র্যান্ড, তারপর জিপার আছে, সুন্দর সুন্দর প্রিমিয়াম সোয়েটারগুলো আপনারা প্রায় ফর্টি পার্সেন্টে অনলি পাঁচশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। অ্যাডমিরালের হুডি, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ।
একদম অরিজিনাল,
হ্যাঁ অরিজিনাল ভাই, এখানে অরিজিনাল ছাড়া কোনো প্রোডাক্ট নাই। যে টমি জিন্স আছে দেখেন, এগুলো সব ফর্টি পার্সেন্ট। হুগো বসের খুব প্রিমিয়াম। এটা হচ্ছে একবার লেটেস্ট সুইট শার্ট যেটা, এটা কিন্তু এই যে এটার কাজগুলো দেখতে পাচ্ছেন, পুরা অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম,
এখানে রকিসের বিভিন্ন ডেনিম জ্যাকেট আছে, এগুলো সব হ্যাঁ হ্যাঁ জি সব ফর্টি পার্সেন্ট অফ।
অরিজিনাল রকিসের ডেনিম।
লিভাইসের denim jacket forty percent off. Forty হ্যাঁ এটা হচ্ছে মুফতির একটা best thirty percent off.
এটা ভাই আমার দেখা অনেক সুন্দর একটা আইটেম, Original
হ্যাঁ অবশ্যই অথেন্টিক। এই যে দেখেন, এটা হচ্ছে নটিকার, খুব প্রিমিয়াম একটা হ্যাঁ প্যাডিং, জোস উইন্ড ব্রেকার দেখাই, এটা হচ্ছে নটিকার।
নটিকা। হ্যাঁ, একদম নটিকার উইন্ড ব্রেকার জ্যাকেট,
হুম অনেক সুন্দর সুন্দর উইন্ড ব্রেকার জ্যাকেট। এই টিম্বারল্যান্ডের এই মালটা দেখেন, অনেক সুন্দর।
অনেক জোস, অনেক জোস, স্টাইলিশ একটা জ্যাকেট।
ঠিক আছে, এগুলো এগুলো ভাই প্রচুর স্টাইলিশ ফেন্সি একটা জ্যাকেট।
এইটা তো ভাই মাথা নষ্ট একটা জ্যাকেট, একদম অথেন্টিক
দেখেন দেখেন অথেন্টিক মানে কি, খুবই অথেন্টিক। অ্যাক্টিভের খুবই ফেন্সি একটা জ্যাকেট দেখছেন, অনেক স্টাইলিশ, এটা সব জায়গায় পাবেন না।
ক্যামেল অ্যাক্টিভ, অনেক স্টাইলিশ।
লিভাইস থার্টি পার্সেন্ট। তারপর আপনার এই যে এটা কি, এটা হচ্ছে আমেরিকান ইগল।
আচ্ছা ভাইয়া, সবগুলো আউটলেটেই কি এই ডিসকাউন্টটা চলবে?
হ্যাঁ সকল আউটলেটে আমাদের এই ডিসকাউন্টটা অ্যাভেলেবেল থাকবে। কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে আমেরিকান ইগল হুগো বসের খুবই অথেন্টিক কার এই হুডি, এই হুডির উপর বিশ পার্সেন্ট অফ পাচ্ছেন।
এটা তো মনে হয় আপনিও দেখেন নাই নাকি
না না ভাই, এগুলো মানে একটু আগে আসছে মালটা। এই যে আর্টিকেল, এই যে এটা দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভাই? এটা তো মাথা নষ্ট, অস্থির অস্থির।
এই যে দেখেন, হ্যাঁ স্পোর্টস, এগুলো হচ্ছে হুগোর একবারে আপনার এডিশন, আপনার এই যে এখানে এই যে আপনার স্পোর্টস মোটো স্পোর্টস এডিশনের প্রোডাক্ট হচ্ছে সিকে ক্যালভিন ক্লাইনের, ঠিক আছে, ডেনিম শার্ট।
এটা কয় স্পোর্টস টাইপের প্রিমিয়াম এডিশন আর কি,
এই যে আপনারা আমাদের আউটলেটে আসেন, থার্টি পার্সেন্ট এগুলো পাবেন শার্টের উপর, all shirt thirty percent.
Original Calvin Klein.
হ্যাঁ অবশ্যই অরিজিনাল ভাই, কপির কোনো চান্স নেই। এগুলো খুব সুন্দর সুন্দর, আমাদের এগুলো সব thirty percent off।
Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসছি এক্স বাইনারিতে। এক্স বাইনারিতে কিন্তু চলতেছে আপ টু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে উইন্টারের কালেকশন। ভাবতে পারতেছেন, আপ টু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু উইন্টারের কালেকশন পাবেন। আর আমাদের সাথে আছেন হচ্ছে হামিদ ভাই। ভাই কেমন আছেন?
এ তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। উইন্টারের মধ্যেই কিন্তু উইন্টারের অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ উইন্টারের, জি জি আমাদের উইন্টারের মধ্যে উইন্টার অফার থাকবে ডিসেম্বর পর্যন্ত। এই অফারটা অবশ্যই মিস করবেন না।
হুম
আমাদের কিন্তু up to forty percent discount পাচ্ছেন। এতে খুব জোস জোস প্রিমিয়াম জিনিস আছে যেগুলো ফর্টি পার্সেন্ট, যেগুলো thirty percent, twenty percent last, twenty percent থেকে মোটামুটি ফিফটি এই আপনার ফর্টি পার্সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
তো অবশ্যই ফার্স্টে আমি যদি দেখাই, এখানে আমাদের কিন্তু হিউজ প্রোডাক্ট কালেকশন আছে আজকে, মাইনাস থেকে শুরু করে, যেমন ফার্স্টে আমি এই জ্যাকেটটা দেখাই, প্রিমিয়াম একটা জ্যাকেট, এটা কিন্তু আপনার ফর্টি পার্সেন্টে আপনারা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম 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 এটাতে forty percent off,
হ্যাঁ forty percent Jack and জোন্সের একটা প্রিমিয়াম আপনার জ্যাকেট, হ্যাঁ অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্সের, এটা ফর্টি পার্সেন্ট আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের। হ্যাঁ
তো অবশ্যই মিস করবেন না, যাদের এগুলো লাগবে মাস্ট নিতে পারবেন। তারপর আমি যদি দেখাই আমাদের খুব সুন্দর ম্যাঙ্গোর জ্যাকেট, ম্যাঙ্গো, এই যে দেখেন খুব প্রিমিয়াম টাইপের ম্যাঙ্গোর জ্যাকেটগুলা আপনারা কিন্তু, এই যে এটা হচ্ছে সোয়েট লেদার ভাইয়া, এই যে সোয়েট লেদার, এই প্রোডাক্টগুলো খুবই অল্প আছে, লিমিটেড আছে, যাদের লাগবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সোয়েট লেদারের মনে হয়
এগুলো কিন্তু ফর্টি পার্সেন্টে আপনারা প্রায় পঁচিশশো টাকার মতো পড়ে যাচ্ছে। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা এই সোয়েট লেদারের জ্যাকেটগুলো, ম্যাঙ্গো।
মাত্র পঁচিশশো টাকায়। এগুলাতেও ফর্টি পার্সেন্ট দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, এগুলো ফর্টি পার্সেন্ট। তারপর হচ্ছে আমি যদি একটু দেখাই আপনার, এখানে আমাদের খুব প্রিমিয়াম টাইপের একটা জ্যাকেট দেখাই, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটাও আপনার খুবই জোস একটা জ্যাকেট। এটা হচ্ছে বোম্বার জ্যাকেট, জাপানিজ বাইরে, যাদের লাগবে নিতে পারবেন। এটাও আমাদের, এটা আমাদের থার্টি পার্সেন্ট অফ চলতেছে। এটা হ্যাঁ, চব্বিশশো সামথিং পড়বে, ঠিক আছে, চব্বিশশো সামথিং পড়বে, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের এখানে অনেক হিউজ কালেকশন আছে।
হুম
এখানে অনেকে সোয়েটার খুঁজছেন, ঠিক আছে, সোয়েটারের মধ্যে খুব সুন্দর সুন্দর পাতলা সোয়েটার আছে।
হুম
এই যে হ্যাঁ, অরিজিনাল এক্সপার্ট সিলেক্টেড ব্র্যান্ড, তারপর জিপার আছে, আশা করি দেখতে পারেন।
অরিজিনাল এক্সপোর্টের। হুম
এই তারপর রিজার্ভের খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম সোয়েটারগুলো আপনারা প্রায় ফর্টি পার্সেন্টে অনলি পাঁচশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, অনলি পাঁচশো সত্তর টাকা আপনার চলে আসবে। জ্যাক অ্যান্ড জোন্স আছে, এই যে দেখেন রিজার্ভের আছে, খুব প্রিমিয়াম প্রিমিয়াম মডেল। এই যে এটা হচ্ছে ম্যাঙ্গো বায়ারের সিলেক্টেড, সরি এটা হচ্ছে সিলেক্টেড হোম, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম সিলেক্টেড হোম।
তারপর এই যে এটা দেখেন, এগুলো সব পাঁচশো সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এক্সপোর্টের হান্ড্রেড কিউসি, কিউসি ছাড়া আমরা সেল করি না। তারপর এই যে এটা দেখতে পারেন এলসিডাব্লিউ, এগুলো পাঁচশো সত্তর টাকার মতন চলে আসে। এই যে এরকম প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট কোনোভাবেই মিস করবেন না। প্রোডাক্ট স্টক খুবই লিমিটেড, মানে হিউজ কালেকশন আছে, ঠিক আছে, সব দেখানো পসিবল না আপনাদেরকে।
হুম
জাস্ট আমাদের এগুলো সাইজ কিন্তু কম বেশি অ্যাভেলেবেল নাই, কারণ প্রোডাক্ট বুঝতে হবে এগুলো সবসময় আসে না, যাদের লাগবে মাছ নিতে পারবেন। তারপর আমি যদি এছাড়া দেখাই, এখানেও আমাদের হুডি কালেকশন আছে, এগুলো সব নতুন আর্টিকেল, অ্যাডমিরারের হুডি, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ।
হুম একদম অরিজিনাল,
হ্যাঁ অরিজিনাল ভাই, এখানে অরিজিনাল ছাড়া কোনো প্রোডাক্ট নাই। তারপর এই যে এটা হচ্ছে জ্যাকো, এই প্রোডাক্টের প্রাইস এত রিজনেবল, আপনার ফর্টি পার্সেন্ট আসে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটাতে না?
হ্যাঁ মাত্র এটা ছয়শো টাকা আসে, ঠিক আছে। হ্যাঁ এগুলো ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট। তারপর এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর, এগুলো আপনার কত আটশো না সাতশো সামথিং চলে আসে। তো প্রোডাক্ট খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন।
হুম
এরকম সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে আসলে আপনারা অ্যাভেলেবেল পাবেন এই ডিসকাউন্টে। এই যে এগুলো যেমন ফর্টি পার্সেন্ট আপনারা পাচ্ছেন ছয়শো টাকায় মাত্র। এই যে সলিডের মধ্যে, বাট সলিড হুডির মধ্যে এটা কিন্তু জাকো ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম। এটা কাপড়টা ধরেন ভাই, তাহলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
হুম হুম ডিফারেন্ট টাইপের একটা ফ্যাব্রিক্স,
হ্যাঁ ডিফারেন্ট টাইপের, খুবই প্রিমিয়াম টাইপের, যারা মানে টাচ করবে তারা বুঝতে পারবে এগুলো খুবই প্রিমিয়াম। যাদের লাগবে এগুলো সব ফর্টি পার্সেন্ট আপনারা পাচ্ছেন, ঠিক আছে। এগুলো ফর্টি পার্সেন্ট পাচ্ছেন। তারপর এই যে ইউএস পলো, এগুলো ফর্টি পার্সেন্ট সব পাচ্ছেন। হ্যাঁ original US polo sweater forty পার্সেন্টে পাচ্ছেন।
original U S polo sweater
তো এটা প্রাইস যেমন আটশো চল্লিশ টাকা আসতেছে।
মাত্র,
হ্যাঁ মাত্র। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে বেশি মোস্ট অফ the প্রোডাক্টে ফর্টি পার্সেন্ট, ঠিক আছে। হ্যাঁ বেশিরভাগ ফর্টি পার্সেন্ট, কিছু প্রোডাক্টে শুধু বিশ পার্সেন্ট আছে, বাট বেশিরভাগ প্রোডাক্টে মানে আপনার শীতের যারা শপিং করতে চাচ্ছেন মাস্ট নিতে পারেন।
বেশিরভাগ প্রোডাক্টেই ফর্টি পার্সেন্ট।
এটা হচ্ছে হ্যাঁ ইক্কা ব্র্যান্ডের খুব প্রিমিয়াম প্রিমিয়াম আর্টিকেল আছে, এটা দেখতে পারেন।
এখনই সুযোগ, এখনই সুযোগ।
ইউএস পলো খুবই সুন্দর সুন্দর আর্টিকেল, এগুলো মানে অনেক আর্টিকেল আছে, আমি জাস্ট সবগুলো দেখানো পসিবল না, কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে।
হুম
তারপর এখানে যদি আমি দেখাই, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা জ্যাকেট, এটা দেখতে পারেন। হ্যাঁ, Authentic, এ হুগো বসের উপর বিশ পার্সেন্ট অফ, ঠিক আছে?
Authentic অরিজিনাল হুগো বসের বিশ পার্সেন্ট অফ।
হ্যাঁ, হুগো বসের উপর বিশ পার্সেন্ট অফ। তারপরে এই যে এখানে আরো বিভিন্ন টাইপের আছে, যে টমি জিন্স আছে দেখেন, এগুলো সব ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
হুম
টমি জিন্স ফর্টি পার্সেন্ট। তারপরে এই যে হুগোর এটা দেখতে পারেন। তারপর জি স্টার টি শার্ট আছে, এই যে দেখেন
ফুল স্লিভ টি শার্ট এগুলা জিএসএম তো অনেক হাই।
ফুল স্লিভ টি শার্ট। হ্যাঁ, এগুলো খুবই হাই এবং প্রিমিয়াম, যাদের লাগবে মাস্ট নিতে পারবেন। খুবই জোস জোস প্রোডাক্ট আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, কোনোভাবে মিস করবেন না।
হুম
মানে অনেক প্রোডাক্ট আপনাদেরকে আমি কয়টা দেখাবো। এই যে এখানে দেখেন পেঙ্গুইনের সুইট শার্ট, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ, ঠিক আছে?
হুম
তো অবশ্যই মিস করবেন না। তারপর প্লেন স্পোর্টস, এগুলো ফর্টি পার্সেন্ট অফ। তো চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আউটলেটে আসলে আপনারা এইরকম সুন্দর সুন্দর, এই যে এটা হচ্ছে ফারার, ঠিক আছে, ফর্টি পার্সেন্ট অফ, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তারপরে এছাড়া আমাদের আরো কিছু কালেকশন আছে, এই যে আমি যেটা পরে আছি ভাই দেখতে পারেন হুগো বসের, খুব প্রিমিয়াম। এটা হচ্ছে একবার লেটেস্ট সুইট শার্ট যেটা, এটা কিন্তু এই যে এটার কাজগুলা দেখতে পাচ্ছেন, পুরা অনেক প্রিমিয়াম টাইপের, আমিও পরে আছি, খুবই সুন্দর।
অনেক প্রিমিয়াম।
এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
এটা ফর্টি পার্সেন্ট না, এটা টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আপনার চার হাজার টাকা।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে। তারপর এই যে লি, এগুলো সব ফর্টি পার্সেন্ট পাচ্ছেন। তারপর এই যে এগুলো খুবই সুন্দর একটা সুইট শার্ট আসছে নতুন, কিউ কতিং, এটাও ফর্টি পার্সেন্ট অফ, এটা ফর্টি পার্সেন্ট অফ।
হুম
খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম আর্টিকেল আছে। আপনারা জাস্ট আমাদের আউটলেটে আসেন, আউটলেটে আসলে আপনার মোটামুটি অনেক বেস্ট বাজেটে আপনি এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
হুম
এরকম সুন্দর সুন্দর অনেক প্রিমিয়াম টাইপের সুইট শার্ট আছে, আমি সব দেখাচ্ছি না, কয়েকটা দেখাচ্ছি। তারপরে এই হুডিগুলো দেখতে পারেন, খুবই প্রিমিয়াম, বিগ স্টারের রাগজেস প্রোডাক্ট।
বিগ স্টারের।
এই যে তারপর কাপ্পা, কাপ্পার উপর ফর্টি পার্সেন্ট অফ, এই যে এগুলোর উপর ফর্টি পার্সেন্ট অফ, ঠিক আছে? এগুলো সাতশো সামথিং আসে আপনার, ঠিক আছে? এই যে কাপ্পা, এগুলো ফর্টি পার্সেন্ট অফ। এরকম সুন্দর সুন্দর অনেক হুডি আছে। তারপর আমি আরো কিছু মডেল দেখাই। এই টমির এই সুইট শার্টগুলো দেখতে পারেন, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ, অবশ্যই মিস করবেন না। যাদের লাগবে মাস্ট নিতে পারবেন, খুবই প্রিমিয়াম হাই কোয়ালিটি, ঠিক আছে? এগুলো অথেন্টিক প্রোডাক্ট, অবশ্যই আমরা অথেন্টিক ছাড়া সেল করি না। আপনি এসে বারবার হলে দরকার হলে দশ বার চেক করেন প্রোডাক্ট, বাট অবশ্যই আপনাকে আউটলেটে আসতে হবে। আমাদের আউটলেটটা হচ্ছে Mirpur বারো, পল্লবী মেট্রো স্টেশনের সামনে। আপনারা আমাদের আউটলেটে আসলে এরকম ফেন্সি টাইপের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হিউজ বড় আউটলেট, আপনার এক্সপোর্টের যত প্রোডাক্ট আছে সব এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? মোটামুটি অনেক কালেকশন আছে। তারপর এগুলো প্রাইস রেঞ্জ কম, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ, মানে ফর্টি পার্সেন্টের প্রোডাক্ট অনেক আছে। টমি আছে, সিকে আছে, বিভিন্ন পেপে জিন্স আছে, ভালো ভালো ব্র্যান্ডের আছে। তারপর আমি যদি দেখাই এই যে হুডির কালেকশনের মধ্যে, এই যে হুগোর হুডি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম, এগুলো অনেক হাই জিএসএম এর হুডি, খুবই জোস। তারপর আমি যদি দেখাই এই যে হুগোর আরো হুডি আছে, দেখেন এগুলো আমাদের ডিসকাউন্ট চলতেছে, কোনোভাবেই মিস করবেন না, খুবই জোস প্রোডাক্ট। তারপর আমি যদি দেখাই যে টমি জিন্সের, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ টমি, ঠিক আছে?
হুম
টমি হিলফিগার, টমি জিন্স, সিকে, মানে আপনি যেটা যেটা লাগবে মাস্ট আমাদের আউটলেটে আসেন, বাট আপনি অথেন্টিক পাবেন। এই যে দেখেন টমি। তারপর আমি যদি দেখাই এখানে অনেক আরো কালেকশন আছে, এই যে দেখেন এই যে বিগ স্টার আছে, টমি আছে, তারপর হচ্ছে হাল্লি আছে, বিভিন্ন আর্টিকেল আছে, যাদের লাগবে এগুলো মাস্ট নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর জ্যাকেট আছে। তারপর আমি যদি এটা দেখাই, এই যে এখানে রকিসের বিভিন্ন ডেনিম জ্যাকেট আছে, এগুলো সব হ্যাঁ হ্যাঁ জি, সব ফর্টি পার্সেন্ট অফ।
অরিজিনাল রকিশের ডেনিম,
লিভাইসের denim jacket forty percent off, যার যেটা লাগবে এগুলো নিতে পারবেন। তারপরে এই যে এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ। এরকম প্রিমিয়াম অনেক আর্টিকেল আছে। তারপর এই যে এগুলো দেখতে পারেন ডেনিম জ্যাকেট, এগুলো ফর্টি পার্সেন্ট অফ। এগুলো খুব সুন্দর সুন্দর আর্টিকেল। এই যে এখানে দেখতে পারেন বিভিন্ন কাপ্পা ট্র্যাক স্যুট টাইপের, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ। এগুলো সব ফর্টি পার্সেন্ট, সব ফর্টি পার্সেন্ট।
এগুলাতে সব ফর্টি পার্সেন্ট।
কোনোভাবেই মিস করবেন না। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে তাড়াতাড়ি মাস্ট আমাদের আউটলেটে আসেন। তারপর একটা সুন্দর বেস দেখায়, এটা দেখতে পারেন, এটা হচ্ছে থার্টি পার হ্যাঁ এটা হচ্ছে মুফতির একটা base, thirty percent off.
এইটা ভাই আমার দেখা অনেক সুন্দর একটা আইটেম, Original.
হ্যাঁ অবশ্যই অথেন্টিক। এই যে দেখেন খুবই সুন্দর।
এটাতেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ এটা তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন মুফতির বেস্ট, ঠিক আছে।
হুম
এগুলো খুবই প্রিমিয়াম আর্টিকেল, আপনারা অ্যাকচুয়ালি হ্যান্ড ফিল টাচ করলে বুঝতে পারবেন এগুলো কতটুকু প্রিমিয়াম, ঠিক আছে। তারপরে এই যে অ্যারো আছে, এই যে টমি আছে, টমি দেখতে পারেন খুবই সুন্দর।
হুম
টমি জ্যাকেটগুলো আপনারা কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট অফে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এরকম প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট কোনোভাবেই মিস করবেন না। আমাদের কাছে কিন্তু হিউজ আর্টিকেল আছে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন মাইনাসের আছে, এগুলোর উপর আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন থার্টি ফর্টি, কোনোটা আপনার টোয়েন্টিও আছে। তো আমি সব স্পেসিফিক দেখলাম না, দেখেন এখানে খুব সুন্দর সুন্দর আর্টিকেল আছে, আপনারা জাস্ট আমাদের আউটলেটে আসেন। কারহাট আছে, এইরকম সুন্দর সুন্দর আর্টিকেল আছে। তো আমাদের এখানে খুব সুন্দর সুন্দর একটা আর্টিকেল আছে, এটা দেখাবে, এটা হচ্ছে নটিকার, খুব প্রিমিয়াম একটা হ্যাঁ প্যাডিং, হ্যাঁ অবশ্যই অথেন্টিক, এখানে কপির কিছু নাই ভাই আমাদের।
নটিকা, হ্যাঁ একদম অরিজিনাল নটিকা,
এই যে দেখেন টম টেলর, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এগুলো কিন্তু সবসময় আসে না। তারপরে এই যে টিম্বারল্যান্ড, খুবই ফেন্সি একটা জ্যাকেট, এত ভারী, এগুলো মাইনাসের টিম্বারল্যান্ডের একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
টিম্বারল্যান্ডের। হ্যাঁ
আপনারা কাছে এসে দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের ম্যাটেরিয়াল, প্রোডাক্টের কোয়ালিটি, মানে প্রচুর হিউজ ভারী একটা প্রোডাক্ট, খুবই জোস।
হুম
তারপর আমি যদি দেখাই, এই যে একটু কাছে আসেন, এটা দেখাই, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের আরেকটা খুবই এক্সক্লুসিভ, দেখতে পাচ্ছেন? এগুলো খুবই এক্সক্লুসিভ, যাদের লাগবে মাছ নিতে পারে। টিম্বারল্যান্ডের এই যে প্যাডিংটা দেখেন, এগুলো সবগুলা কিন্তু আপনারা পাচ্ছেন প্রায় টোয়েন্টি পার্সেন্ট অফ, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট অফ।
হুম
তারপরে এই যে এটা দেখেন টিম্বারল্যান্ডের এই প্রোডাক্ট, খুবই আর্টিকেলগুলো সুন্দর সুন্দর, যাদের লাগবে আমাদের কষ্ট করে আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে আপনারা এগুলো ইজিলি পারচেস করতে পারবেন। এই যে এটা হচ্ছে আবার টম টেলর, হ্যাঁ এখানে বিভিন্ন, হ্যাঁ অবশ্যই অরিজিনাল, মানে কপির কিছু নাই।
টম টেলরের অরিজিনাল।
এই যে দেখেন, এই দেখেন টিম্বারল্যান্ড, দেখছেন খুবই প্রিমিয়াম টাইপের আর্টিকেল।
হুম
এগুলো কিন্তু বাজারে অনেক হাই প্রাইস, বাট আমাদের কাছে মোটামুটি কমে পাবেন। তারপরে এই যে একটা জোস উইন্ড ব্রেকার দেখাই, এটা হচ্ছে নটিকার,
নটিকার উইন্ডব্রেকার জ্যাকেট,
হুম অনেক সুন্দর সুন্দর উইন্ড ব্রেকার জ্যাকেট। তারপরে এই যে এটা হচ্ছে টম টেলর, এগুলো হচ্ছে মাইনাস আপনার, মানে আপনার মাইনাস হচ্ছে ফর্টি, মাইনাস থার্টি, অনেক মানে যারা বাইরে দেশে যান। আর এগুলো হচ্ছে জ্যাকেট টাইপের, এটা হচ্ছে আপনার খুব সুন্দর ক্যামেল অ্যাক্টিভ।
হুম হুম
এই যে ক্যামেল অ্যাক্টিভের খুব সুন্দর সুন্দর মাল আছে, দেখেন এই টিম্বারল্যান্ডের এই মালটা দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে।
অনেক জোস, অনেক জোস, স্টাইলিশ একটা জ্যাকেট।
এগুলো এগুলো ভাই প্রচুর স্টাইলিশ ফেন্সি একটা জ্যাকেট, আপনারা অ্যাকচুয়ালি হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন কেন এত ফেন্সি। এই যে দেখেন একটা অরিজিনাল প্রোডাক্টের ফিল আলাদা। এই যে দেখেন ক্যামেল অ্যাক্টিভ, তারপরে এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর।
হুম হুম
তারপরে এই যে এই প্রোডাক্টগুলো উইং ব্যাকেটটা দেখতে পারেন, জ্যাকেট টাইপের, খুবই সুন্দর সুন্দর, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে, খুবই জোস আর্টিকেল, মানে অনেক প্রোডাক্ট আছে।
হুম
আমি জাস্ট আপনাদেরকে এগুলো সবই স্যাম্পল প্রোডাক্ট, এক দুই পিস করে অ্যাভেলেবেল, কোনোটা হইতে পারে আপনার সাইজ আছে, কোনোটা নাই, আগে থেকে বলে দিচ্ছি, কারণ এগুলো স্যাম্পল প্রোডাক্ট, সব হচ্ছে দুই হাজার ছাব্বিশের আর্টিকেল। দেখেন ভাই, এটা দেখেন,
এইটা তো ভাই মাথা নষ্ট একটা জ্যাকেট, একদম অথেন্টিক।
দেখেন দেখেন অথেন্টিক মানে কি, খুবই অথেন্টিক। দেখেন, দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম লোকালি তো অসম্ভব,
মানে হ্যাঁ, আপনি যারা অ্যাকচুয়ালি অরিজিনাল বুঝে তারা তো বুঝে, আর অনেকেই এগুলো বুঝতে চায় না।
স্ট্যান্ডার্ড একটা জ্যাকেট।
এই যে দেখেন, এই যে মানে আপনার মাইনাসের জন্য heavy heavy product, Camel Active আছে, তারপর হাফ প্যাডিং আছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, মানে যার যেটা লাগবে মাস্ট এগুলো আমাদের আউটলেটে আসতে পারেন, আমাদের আউটলেট থেকে নিতে পারেন।
হুম
তারপর একটা সুন্দর একটা প্রোডাক্ট দেখা ভাই, এটা হচ্ছে ক্যামেল অ্যাক্টিভের খুবই ফেন্সি একটা জ্যাকেট, দেখছেন অনেক স্টাইলিশ, এটা সব জায়গায় পাবেন না, মানে আমরাই পাইছি তিন পিস, তিন পিস তিন আউটলেটে দেওয়া লাগছে।
ক্যামেল অ্যাক্টিভ অনেক স্টাইলিশ। কি বলে? আচ্ছা, তিনটা কি তিন সাইজ না সেম সাইজ?
না, তিনটা আলাদাই সাইজ মনে হয়। এই যে দেখেন, দেখছেন খুবই ফেন্সি এগুলো, মানে আপনি আমার তো গায়ে লাগবে না, এগুলো যে ফেন্সি, এই যে দেখেন, ঠিক আছে, অনেক স্টাইলিশ এগুলো, মানে খুব প্রিমিয়াম, অনেক এক্সক্লুসিভ।
হুম অনেক স্টাইলিশ।
এগুলো কিন্তু আপনার মার্কেটে দশ বারো হাজার টাকা নিচে ক্যামেল অ্যাক্টিভের একটা প্রোডাক্ট পাবেন না। ক্যামেল অ্যাক্টিভ সার্চ মারবেন, যারা চিনেন না ক্যামেল অ্যাক্টিভ সার্চ মারবেন, এই প্রোডাক্ট বাইরে তিরিশ হাজার টাকা, ঠিক আছে, এত হাই প্রাইস, বাট আমাদের কাছে খুবই কম প্রাইসে পাবেন, ডিসকাউন্ট তো চলছেই। তারপরে এই যে নোটিকার একটা প্রোডাক্ট দেখতে পারেন, খুবই সুন্দর। তো এরকম এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন আপনারা। তারপর আমাদের কিন্তু ভাইয়া এই যে ডেনিম প্যান্ট, ডেনিম প্যান্টে হিউজ ডিসকাউন্ট আছে, ডেনিম প্যান্টে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট যেটাই ধরেন পিটার ইংল্যান্ড আছে আমাদের কাছে, হ্যাঁ ফ্ল্যাট থার্টি পার্সেন্ট।
মানে ডেনিমে ফ্ল্যাট থার্টি percent,
তারপর হচ্ছে আমেরিকান ইগল আছে, আমেরিকান ইগল, তারপর Levi's thirty percent, Levi's thirty percent.
thirty percent discount.
তারপর আপনার এই যে এটা কি, এটা হচ্ছে আমেরিকান ইগল।
আচ্ছা ভাইয়া, সবগুলো আউটলেটেই কি এই ডিসকাউন্টটা চলবে?
হ্যাঁ, সকল আউটলেটে আমাদের এই ডিসকাউন্টটা অ্যাভেলেবেল থাকবে অনলি ডিসেম্বরে, তো অবশ্যই চলে আসতে পারেন আমাদের আউটলেট, কারণ এই প্রোডাক্ট শেষ হয়ে গেলে আর ডিসকাউন্ট আমাদের ক্লোজ। এই যে দেখেন, দেখেন আমেরিকান ইগল যেমন প্রাইস পড়বে আপনার বারোশো ষাট টাকা, তারপর সিকে পড়বে উনিশশো সামথিং, কোনোটা একুশশো সামথিং এরকম। মানে আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন রকিস, এরকম প্রিমিয়াম মানে প্রোডাক্ট অনেক দেখানো যায় আপনাদেরকে, জাস্ট আমি একটা এক্সাম্পল হিসেবে কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
রকিশ
এই যে আমেরিকান ইগল, ঠিক আছে।
অথেন্টিক আমেরিকান ইগল।
তারপর আমাদের কাছে কার্গোর অনেক সেকশনে কার্গো প্যান্ট পাবেন, এই টম টমসন কার্গো, ঠিক আছে, এগুলো আপনারা পাবেন। তারপর আমি যদি একটু দেখাই, এই যে খুবই সুন্দর, এই যে কার্গোর উপর সব থার্টি পার্সেন্ট অফ পাচ্ছেন, ঠিক আছে, এগুলোও পাচ্ছেন। তারপর আমি যদি দেখাই, এই যে আরো বিভিন্ন আর্টিকেল আছে, এই যে এই মুফতি, মুফতির উপর থার্টি পার্সেন্ট না, মুফতির উপর বিশ পার্সেন্টের মতো পাচ্ছেন। এই যে মুফতির কার্গো, ঠিক আছে, এরকম সুন্দর। আর এছাড়া বেশিরভাগ প্রোডাক্টই আপনার থার্টি পার্সেন্ট পাচ্ছেন, ট্রাউজারও থার্টি পার্সেন্ট, এই যে এগুলো সব থার্টি পার্সেন্ট অফ।
ওকে,
যার যেটা লাগবে মাছ নিতে পারবেন, খুবই আর্টিকেল, খুবই সুন্দর সুন্দর আর্টিকেল, যাদের লাগবে মাছ নিতে পারবেন। এগুলো দেখেন হুগো বসের খুবই অথেন্টিক কার এই হুডি, এই হুডির উপর বিশ পার্সেন্ট অফ পাচ্ছেন।
এটা তো মনে হয় আপনিও দেখেন নাই নাকি?
না না ভাই, এগুলো মানে একটু আগে আসছে মালটা, এই যে এখনই দেখাচ্ছি, দেখেন এত ফেন্সি ফেন্সি হুডি কালেকশন আপনারা কোনোখানে পাবেন না।
হুম।
হুগো বসের খুব প্রিমিয়াম আর্টিকেল, এই যে এটা দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভাই এটা তো মাথা নষ্ট, অস্থির অস্থির।
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর।
এটা কয় পিস আছে?
এগুলো ভাই এক দুই পিস মতন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, বেশি নেই।
আচ্ছা,
এই যে এটা দেখেন,
স্পোর্টস টাইপের
হ্যাঁ স্পোর্টস, এগুলো হচ্ছে হুগোর একবারে আপনার এডিশন, আপনার এই যে এখানে এই যে আপনার স্পোর্টস মোটো স্পোর্টস এডিশনের প্রোডাক্ট, ঠিক আছে।
প্রিমিয়াম এডিশন আর কি। মোট হুম
তারপরে এই যে এটা দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো সব হুগোর ফেন্সি ফেন্সি আর্টিকেল, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর আর্টিকেল, ঠিক আছে। এই যে দেখেন, এই যে জিপার সিস্টেম হুগোর, ঠিক আছে। মানে আপনারা আমাদের আউটলেটে আসেন। তারপরে এই যে এটা দেখেন ভাইয়া, জেলি, এই যে এই যে হুগোর দেখেন, ঠিক আছে।
হুগোর অনেক জোস,
এগুলো সব হচ্ছে আপনার এক্সক্লুসিভ আর্টিকেল। এই যে তারপর আরেকটা দেখাই, এই যে দেখেন, এই যে
এটাও খুব সুন্দর।
এই যে দেখেন, এখন কালার চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি মনে করেন না আমি কালার অন্যটা করব, এই যে অন্যটা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, দুইটা কালার হয়ে যায়।
হ্যাঁ ভাই, এত মানে জোস আর্টিকেল। এখন এরপরে যদি অনেকে কমেন্ট করবে কপি, ঠিক আছে, মানে কপির একটা লিমিট আপনার, এ দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম, অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখছেন?
হুম
এগুলো সব হচ্ছে প্রিমিয়াম এডিশন। অবশ্যই যারা হুগো বসের এই এডিশন গুলা, এই যে এটা হচ্ছে অ্যাম্বুশ প্রিন্টটা, দেখেন, দেখতে পাচ্ছেন?
হুম অ্যাম্বসের ব্ল্যাকটা।
হ্যাঁ, এই যে দেখেন, এরকম সুন্দর সুন্দর অনেক আর্টিকেল আছে। মানে দেখেন হুগো বসের আমি কতগুলো আর্টিকেল দেখাইছি আপনাকে। এই যে এটা দেখাই, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখছেন?
হুম হুম
তো এরকম আর্টিকেল গুলো আমাদের কাছে পাবেন। তো আমাদের কাছে এছাড়া শার্টের কালেকশন আছে, শার্টে আমাদের থার্টি পার্সেন্ট, যে কোনো শার্ট নেন আপনি থার্টি পার্সেন্ট পাবেন, ঠিক আছে। এই যে লিভাইসের ডেনিম শার্ট, এটা হচ্ছে সিকে ক্যালভিন কিনেনের, ঠিক আছে, ডেনিম শার্ট। এই যে আপনারা আমাদের আউটলেটে আসেন, থার্টি পার্সেন্ট এগুলো পাবেন। শার্টের উপর all shirt thirty percent.
Original Calvin Klein.
হ্যাঁ অবশ্যই অরিজিনাল ভাই, কপির কোনো চান্স নেই। এই দেখেন অরিজিনাল, ঠিক আছে, খুবই ফেন্সি ফেন্সি। এছাড়া আমাদের লিভাইসের আছে, তারপর সামারের তো আইটেম আছেই, ফুল হাতের শার্ট আছে, বিভিন্ন আর্টিকেল আছে। এগুলো আর আমি ওইভাবে স্পেসিফিক দেখালাম না। এই যে এটার ফেব্রিক্সটা ধরেন,
অসাধারণ ফেব্রিক্স, অনেক সুন্দর ফেব্রিক্স।
এই যে খুবই সুন্দর অসাধারণ এইসব ফেব্রিক্স। আপনারা মানে আমাদের আউটলেটে আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মানে নিতে চাবেন। আর অবশ্যই অনলাইনে এত প্রোডাক্ট দেখানো যায় না ভাই, তো অবশ্যই আমাদের আউটলেটে আসেন। এছাড়া আমাদের টি শার্টের উপর প্রায় আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তো চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এছাড়া আমাদের পলো পলো সেকশনে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। টম টেলর এরকম সুন্দর সুন্দর পলো আছে, এলসিডাব্লিউ, ঠিক আছে।
হুম,
তো অবশ্যই এক্স বাইনারিতে আপনারা ভিজিট করেন, তাহলে আর আমাদের ইম্পোর্টের ব্যাগের আইটেম তো আছেই, ঠিক আছে। তো অবশ্যই এক্স বাইনারিতে আউটলেটে আসলে আপনারা হিউজ একটা উইন্টার কালেকশন পাবেন। আমাদের মিরপুর আউটলেট, Mirpur বারো, পল্লবী মেট্রো রেলের সামনে একশো একাত্তর নম্বর পিলার, এই একশো একাত্তর নম্বর পিলারের সামনে আসলে আপনারা মোটামুটি আহ তিনতলায় সুলতান ডাইনের উপরে আমাদের আউটলেটে পাবেন। এছাড়া আমি যদি একটা জগার্স দেখাই নেই ভাই আপনাকে, এই যে জগার্স ব্যাগি ট্রাউজারগুলো মতো, এই যে জগার্সগুলো, এগুলো খুব সুন্দর সুন্দর, আমাদের এগুলো সব থার্টি পার্সেন্ট অফ, সব থার্টি পার্সেন্ট অফ। খুবই সুন্দর সুন্দর আর্টিকেল দেখেন, এই যে এই যে লোটোর আছে, ঠিক আছে, অ্যাডমিরাল আছে, বিভিন্ন আর্টিকেল আছে।
অ্যাডমিরালও আছে।
মানে আপনার যা লাগবে উইন্টারের, বিদেশ থেকে শুরু করে আপনারা এখনই শপিং করতে পারেন, কারণ উইন্টারে ভাই কেউ এত ডিসকাউন্ট দেয় না।
হুম
আমরা উইন্টারে ডিসকাউন্ট দিছি, এরকম ব্যাগি ট্রাউজারগুলো আটশো চল্লিশ টাকার মতন আসবে। খুবই ফেন্সি ফেন্সি ব্যাগি ট্রাউজারগুলো আপনারা পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। আর যারা দশ হাজার টাকার উপর শপিং করবে তারা মেম্বারশিপ কার্ড, আমাদের কাস্টমারদের জন্য মেম্বারশিপ কার্ড আছে, ওইটা ফাইভ পার্সেন্ট এক্সট্রা পাবেন যারা দশ হাজার টাকার উপর শপিং করবেন এক্সট্রা, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন এরকম সুন্দর সুন্দর অনেক আর্টিকেল আছে, লেডিসের আইটেমও আছে, এগুলোর উপরেও আপনারা অফার আছে, দেখতে পারেন, এগুলো লেডিসের, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর।
হুম।
তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন, এক্স বাইনারি আউটলেটে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই চলে আসতে পারেন, অথবা আমাদের WhatsApp এ মেসেজ করেন, আর অবশ্যই শোরুমে আসলে এই ডিসকাউন্ট আপনি অ্যাভেলেবেল পাবেন।